আসসালামু আলাইকুম। আজকে আসলাম বাড়ির বটি আর দাও ধার দেওয়ার জন্য। কাজ করতে করতে দাও আর বটি ধারটা কমে গেছে, আর আমার দাওয়ের মাথাটা বেঁকে গেছে, যার কারণে সোজা করে নিব আর ধার করে নিব। তো আসছি আমাদের তেবাড়িয়া গ্রামে কামারের কাছে। তো উনি কয়লা আগুন ধরিয়ে বটিটাকে দিয়েছে, আগুন দিয়ে তাপ দিচ্ছে যেন বটিটা ধার দিতে সুবিধা হয়। বটিটা ধার দেওয়ার আগে সে আগুনে তাপ দিয়ে ধার দিয়ে এটার উপরে যে মরীচিকা ছিল সেগুলো ছাড়িয়ে নিচ্ছে। এরপর সে আস্তে আস্তে এগুলো বালি দিয়ে ধার দিবে। এরপর সে এগুলো রেত দিয়ে ধার দিবে।
সব ঠিক করে একবারে।
তার কাজের অভিজ্ঞতা অনেক বছরের, সে অনেক বছর যাবত এখানে কাজ করতেছে। ওনার কাজ অনেক সুন্দর আর নিখুঁত, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে দাও আমার, এই দাওটা এখন দিল তাপ দিয়ে সুন্দরভাবে এটা হিট করে, তারপরে দায়ের মাথা যে বাঁকা আছে সে বাঁকাটা ঠিক করবে, কারণ এটা পরিপূর্ণ তাপ না হলে পারে এই দায়ের ধারটা আসবে না, যার কারণে উনি তাপ দিচ্ছে অনেকক্ষণ ধরে।
সারা বছর ছিল না, এটা নিয়ে যাও।
তো আমার বাকি কিছু কাজ ছিল, যার কারণে আমি ওনারে বললাম যে কাকা আপনি দাওটা ধার দিয়ে রাখেন, দাওয়ার বড়িটা ধার দিয়ে রাখেন, তো আমি একটু কাজগুলো সেরে আসতেছি। এরপর আমি চলে গেছি, পরে গিয়ে দাও আর বড়িটা নিয়ে আসবো আমি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।